গুড ইভিনিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি বিকেলে আমাদের স্কুলে বেরাবো, যে স্কুলটা আমি 9 থেকে 12 অবধি পড়েছি। তো আমার সঙ্গে থেকে ভ্লগটি দেখতে থাকো।
আমি চলে এসেছি তমলুকের ধারিন্দা রেলগেটের কাছে। আর এই রেলগেটটা পড়ে তমলুক স্টেশন থেকে পাঁশকুড়া যাওয়ার রাস্তায়। আর এটাই হচ্ছে প্রথম রেলগেট। আর এখানে আমার আসার প্রথম উদ্দেশ্য সেটা আমি তোমাদেরকে জানাবো। আর এখানে যে তমলুক দর্পণ বলে একটা ব্যানার আছে, তো ওইটা হচ্ছে যে একটা বিজ্ঞাপন সংস্থা যেটা এখানেই আছে, রিসেন্ট কিছু বছর হয়েছে আর কি। আর এই রেলগেটটার দুপাশে দুটো রাস্তা আছে, একটা হচ্ছে যে একটা হুলির মাঠ আছে, আর একটা আমাদের স্কুলে যাওয়ার রাস্তা, বা ওটা পেছন দিকের রাস্তাটা আর কি। আর এই যে রাস্তাটা আছে এখান দিয়ে কিন্তু ওই মাঠটা আছে। আজকে এই মাঠটার ভিডিও করার এটাই কারণ, কেননা প্রতি বছর শীতকালে আমাদের স্কুলের স্পোর্টস কিন্তু এই মাঠেই হয় সমস্ত কিছু, কেননা স্কুলের তো মাঠ নেই সেই জন্য। আর এইখানে দুটো পার্ক আছে, এই যে একটা পার্ক দেখতে পাচ্ছ, বাচ্চারা আছে খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আরও একটা পার্ক আছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এটা পুরো রাস্তার ধারে আছে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে তো আমাদের স্কুলের স্পোর্টস হয়। আর এছাড়াও এখানে হোলির উৎসব হয়, আর মেলা হয় খুব বড় করে, আর সম্ভবত মিলন উৎসবও হয়। এখন কোনো কিছু উৎসব হচ্ছে না বলে, মানে এই সিজনটাই হচ্ছে না বলে এরকম ঘাস জলে ভর্তি আছে, নয়তো পরিষ্কার করে রাখে। আর এরপর আমি চলে যাচ্ছি আরেকটা পার্কে, যেটা তোমাদেরকে বলেছিলাম। আমি এইদিকে আসলে এই পার্কটাই কিন্তু বেশিরভাগ আসি, কেননা বসার খুব ভালো জায়গা আছে। আর রোদটা কমে গেলে আরও ভালো হয়। দেখতেই পাচ্ছ অনেক বয়স্ক কাকিমা দিদারা সব বসে আছে, সামনে একটা পুকুর আছে, আর এদিকেও বসার জায়গা আছে। তো এই দিকেই আমি বেশিরভাগ আসি। আর এদিকে আমার স্কুলের বান্ধবীদের বাড়িও আছে। আর এই দিকে রাস্তাটা দিয়ে গেলে কিন্তু তমলুক রেল স্টেশনটাও পড়ে, মানে হেঁটে যেতে হবে। এরপর আমি স্কুলের দিকে চলে এসেছি। আর এটা হচ্ছে সিটি হসপিটাল, যেটা আগে ছিল না কিন্তু রিসেন্ট হয়েছে। এখানে আগে একটা চায়ের দোকান ছিল আর পরিত্যক্ত জায়গা ছিল, ওখানে কিন্তু হসপিটালটা হয়েছে। এর অপোজিটে কিন্তু স্টার নার্সিংহোম, মানে চারিদিকেই কিন্তু নার্সিংহোম আছে খেয়াল করে দেখলে। তো আমি এই সিটি হসপিটালের সাইড দিয়ে এই গলি দিয়ে চলে যাব, কেননা আমাদের স্কুলটা কিন্তু রোড থেকে একটু ভেতরে ঢুকতে হবে। আর সবুজ আর হলুদ রঙের যে বিল্ডিংটা আছে ওটাই কিন্তু আমাদের স্কুল। আর এই স্কুলে আমি ক্লাস 9 থেকে 12 পর্যন্ত পড়েছি। আর এর আগে আমি কোন স্কুলে পড়তাম তোমাদেরকে বলেছি, কিন্তু তার মাঝখানে আরও একটা স্কুলে আমি পড়তাম, যেটা তমলুকের বাইরে। আমি যেহেতু পূর্ব মেদিনীপুরে থাকি, কিন্তু আমার সেই স্কুলটা ছিল পশ্চিম মেদিনীপুরে। তো এই বাড়িটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু নতুন, আগে ছিল না। আর সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়েছে স্কুলের। আর এরকম সামনে ডহরপুর তপশিলি হাই স্কুল এটা লেখা ছিল না, এরকম সুন্দর গেটও ছিল না, সমস্ত কিছু হয়েছে। এই সবুজ ওই সাদা আর নীল রঙের যে বিল্ডিংটা আছে একতলা, ওটা হচ্ছে কিচেন রুম। আর চারতলা পুরো বিল্ডিং। আর চারতলাতে একবারে কিন্তু ল্যাবরেটরি রুম আছে সায়েন্স ডিপার্টমেন্টে। আর তিনতলা হচ্ছে যে আমরা যারা এই যে 12-এ পড়তাম তাদের ডিপার্টমেন্ট। আর 5 to 12 আছেই। আর দোতলাটা হচ্ছে যে যেখানে ওই গ্রিল টাইপের আছে দোতলাতে, ওটা কিন্তু হল রুম। এরপর আমি স্কুলের সাইড দিয়ে চলে যাব যে রাস্তাটা আছে। তো এখানে অনেক পিকচার আছে যেখানে নীতিকথাও আছে। আর স্কুলের ভেতরে কিন্তু চারদিকে খুব গার্ডেন ছিল, আর আমার স্কুলে সবথেকে বেশি ভালো লাগতো গার্ডেন যেহেতু আছে, আমার গাছপালা তো খুব ভালো লাগে সেই জন্য। আর স্কুলের সাইড দিয়ে গেলে কিন্তু এই স্কুলটা যেমন আছে, এই স্কুলের নামে কিন্তু একটা প্রাইমারি স্কুল আছে। যেমন আমি আগের ভিডিওটাতে দেখিয়েছিলাম শালগেছিয়া প্রাইমারি স্কুল, আর একটা হাই স্কুল ছিল। এখানেও তেমনি ডহরপুর তপশিলি হাই স্কুল আর একটা ডহরপুর তপশিলি প্রাথমিক বিদ্যালয় স্কুলটা আছে। আর এটা হচ্ছে আমাদের স্কুলের পেছনের গেট, দেখতেই পাচ্ছ। আর স্কুলের লোগো দেওয়া আছে সঙ্গে। আর প্রাইমারি স্কুলটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো ডহরপুর তপশিলি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে যে একতলা বিল্ডিং। আর এর পাশে কিন্তু একটা মন্দির আছে, এটা বুঝতে পারছি না শীতলা মন্দির না মনসা মন্দির, কিছু একটা হবে। হ্যাঁ, তারপরে এই যে সামনে হলুদ বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এদের সর্ষের তেল মাড়াই হয়। আর এটা পুরো বিল্ডিংটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে স্কুলের পেছন দিকে যাওয়ার রাস্তা। তোমাদেরকে বলেছিলাম যে ধারিন্দা রেলগেটে একটা মাঠে যাওয়ার রাস্তা আর একটা স্কুলে যাওয়ার রাস্তা। তো এই রাস্তা দিয়ে গেলে কিন্তু ওই রেলগেটের ওখানেই উঠে পড়বো। আর সত্যি কথা বলতে স্কুলটাকে এখন খুবই মিস করি। যখন স্কুলে পড়তাম তখন ভাবতাম যে কবে পড়াশোনাটা শেষ হবে। আর এখন ভাবি যে স্কুল লাইফটাই খুব ভালো ছিল, অনেক মজা মস্তি করতাম। কিন্তু সত্যি কথা বলতে সেরকম কিছু একটা নয়, পড়ার চাপও ছিল, পানিশমেন্ট পেতে হতো। তো এখন সব কিছু থেকে ফ্রি, সেই জন্য আগেকার দিনের কথাগুলো মনে পড়ে আর কি। তো এখান দিয়ে আমার একটা বান্ধবীর বাড়ি আছে, কিন্তু ওর বাড়ি আমি যাইনি, গেলে অনেকটা টাইম লাগবে, তো সেই জন্যই যাওয়া হলো না।
বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।